হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি HDD computer. চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তা আপনার কাছে দেখতেছি অ্যাভেলেবেল প্রোডাক্ট, ঘটনা কি?
অ্যাভেলেবেল প্রোডাক্ট ভাই, প্রোডাক্ট তো কমই হয়ে গেছে, তাও অ্যাভেলেবেল বলতেছেন। আরও প্রোডাক্ট ছিল, আমরা সেল করছি আলহামদুলিল্লাহ। তো আরও কিছু আমাদের প্রোডাক্ট আছে এবং প্রোডাক্টের ডিটেলসগুলো আজকে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তার আগে একটি কথা না বললে না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
তো আজকে আমাদের একটু দেখান, একটু মিডিয়াম বাজেটের ভিতরে।
মিডিয়াম বাজেটের ভিতরে যারা laptop খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটা কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে, একদম ফ্রেশ একটি প্রোডাক্ট।
এইচপি, এটা কনফিগারেশন?
এইচপি, হ্যাঁ। কনফিগারেশন হচ্ছে Core i5 4 generation.
Core i5 4 generation, RAM ROM?
জি। এটা র্যাম হচ্ছে 4 জিবি, হার্ড ডিস্ক হচ্ছে 500 জিবি।
এটার ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
2 ঘন্টা। এটা কিবোর্ড স্ক্রিন অল ওকে তো?
জি জি, keyboard, battery, screen all okay থাকবে। এটা হচ্ছে 15.6 inch display, Core i5 4 generation, 500 GB hard disk, 4 GB RAM, battery backup 2 ঘন্টা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন।
এটার প্রাইস রাখতেছেন কত?
এটার প্রাইস রাখতেছি মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। Core i5 4 generation, মাত্র 14,000 টাকা।
Core i5 এর laptop মাত্র 14,000 টাকা, অবিশ্বাস্য প্রাইস।
জি, একদম fully fresh condition, metal body.
এটার সাথে গিফট কি কি দিতেছেন?
এটার সাথে গিফট হিসেবে থাকছে একটি মাউস প্যাড, একটা মাউস এবং একটি laptop ব্যাগ। এই তিনটে গিফট একদম পুরো ল্যাপটপের সঙ্গে পেয়ে যাবেন ফ্রিতে একদম।
মানে যে কোনো একটা laptop নিলে তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি।
জি, যে কোনো laptop কিনলে এই তিনটা গিফট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এখন তাহলে আজকের সর্ব লো প্রাইসের laptop কোনটা আছে?
আমাদের লো প্রাইস আজকে রয়েছে এসার ব্র্যান্ডের একটি laptop, দেখতে পাচ্ছেন, একদম fresh condition, fully fresh condition, 15.6 inch display.
এটার কনফিগারেশন,
এটা হচ্ছে ডুয়েল কোর সেকেন্ড জেনারেশন। এটাতে 320 GB hard disk, 4 GB RAM, 15.6 inch display, battery backup 2 ঘন্টা।
এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখতেছি মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা এই laptop আমাদের শোরুম থেকে নিতে পারবে।
অবিশ্বাস্য প্রাইস ভাই।
জি,
এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিতেছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি without parts.
2 বছর free service warranty without parts.
জি, উইদাউট পার্টস।
গ্রাফিক্সের কাজের জন্য সবথেকে হাই কোয়ালিটির laptop আছে কোনটা?
গ্রাফিক্স কাজের জন্য যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা কনফিগারেশন?
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, 15.6 inch display.
এটার ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
এটা ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
2 ঘন্টা। এটা কিবোর্ড স্ক্রিন অল ওকে তো?
জি, কিবোর্ড স্ক্রিন অল এভরিথিং ওকে থাকবে এবং আমাদের 10 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকছে, কোনো সমস্যা হলে একদম চেঞ্জ পাবেন।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস থাকতেছে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। এখন কেউ যদি আপনার ভিডিওটা দেখে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের শোরুমে উপস্থিত হয়, তার জন্য অফার সহ কত?
জি জি, তার জন্য মিনিমাম 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
শোরুমে আসলে 500 টাকা ডিসকাউন্ট,
শোরুমে আসলেই 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,500 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
মাত্র 18,500 টাকা।
জি
আপনারা কুরিয়ারের মাধ্যমে মাল সেল করেন?
জি, একটা ভালো একটা প্রশ্ন করছেন আমাকে যে কুরিয়ারের মাধ্যমে আমরা মাল সেল করি কিনা। তো কুরিয়ারের মাধ্যমে অবশ্যই আমরা মাল সেল করে থাকি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাদ বাকি কন্ডিশনে পে করবে। এখন প্রশ্ন থাকে যে যে সকল ভাইরা শোরুমে আসা নিচ্ছে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট ছিল, আর যে সকল ভাইরা কুরিয়ারের মাধ্যমে নেবে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকছে, এটাই তো বিষয়, তাই না?
জি জি।
জি, এটা বিষয় হচ্ছে যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে তাহলে অবশ্যই তার জন্য 500 টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। যেখানে কুরিয়ারে নিলেও পারবে অথবা আমাদের শোরুমে আসলে নিলেও পারবে।
স্টুডেন্টদের জন্য যারা অনলাইন ক্লাস করার জন্য এবং অনলাইনে সমস্ত প্রকার কাজ করার জন্য, এডিটিং এর কাজ, গেমিং, তাদের জন্য কোনটা আছে?
জি জি, তাদের জন্য আমার কাছে একটি বেস্ট কোয়ালিটি ফুল একটি laptop আছে, ডেল ব্র্যান্ড একটি চমৎকার একটি laptop.
এটার কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Core i3 10 generation.
Core i3 10 generation, RAM ROM
জি, 10 generation. এটা র্যাম হচ্ছে 8 জিবি, হার্ড ডিস্ক 1000 GB, SSD 128 GB.
128 GB.
জি, এটা ডুয়েল করা আছে আমাদের, এসএসডি আছে, হার্ড ডিস্ক আছে এবং র্যামও আপডেট করা, চাইলে আরও আপডেট করতে পারবে ইনশাল্লাহ।
র্যাম কত জিবি বন্ধ করতে পারবে?
16 জিবি, 32 জিবি পর্যন্ত করতে পারবে, এসএসডি 1 TB পর্যন্ত করতে পারবে।
আর এসএসডি?
জি, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ, 2 ঘন্টা প্লাস।
এটা স্ক্রিন সাইজ কত টাকা আছে? 14 ইঞ্চি। ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেবে? 2 ঘন্টা প্লাস।
জি
এর সাথে কি কোনো ডকুমেন্ট আছে?
হ্যাঁ, অবশ্যই ডকুমেন্ট আছে। এটার সাথে আমাদের ফুল বক্স রয়েছে কিন্তু আমাদের কাছে। এটা হলো আমাদের, এটার সাথে ফুল বক্স পেয়ে যাবেন এবং এখানে আইএমইআই নাম্বার দেওয়া আছে, সবকিছু মিলিয়ে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা ফুল বক্স সহ অরিজিনাল চার্জার, অরিজিনাল সবকিছু রয়েছে আমাদের এটাতে ইনশাল্লাহ।
এখন যারা একটু আরেকটু মিডিয়ামের ভিতরে খুঁজতেছে তাদের জন্য কোনটা আছে?
জি, তাদের জন্য এইচপি এই laptop টা আমাদের হবে।
এই এটার configuration
জি, HP, এটা কনফিগারেশন হচ্ছে Core i3 7 generation.
Core i3 7 generation, RAM ROM,
জি, এটা র্যাম হচ্ছে 8 জিবি, হার্ড ডিস্ক 1000 জিবি।
এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হলো 15.6 ইঞ্চি ডিসপ্লে, 2 ঘন্টা প্লাস।
ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেবে? 2 ঘন্টা।
জি,
এটা কিবোর্ড বডি অল ওকে তো?
এটা অল এভরিথিং ওকে থাকবে।
এটার প্রাইস কত রাখতেছেন?
আর এটার প্রাইস রাখতেছি মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা। অবিশ্বাস্য প্রাইস।
জি, অবিশ্বাস্য প্রাইস, মাত্র 17,000 টাকা। অবশ্যই আরও ডিসকাউন্ট রয়েছে, শোরুমে আসলেই 500 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ। মাত্র 16,500 টাকা এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। Core i3 7 generation, 8 GB RAM এবং 1000 GB hard disk, 15.6 inch display.
তো আমাদের কিন্তু এখানে আরেকটি মডেল রয়েছে, সেটা হচ্ছে এটাও আমাদের Core i5 4 generation, Core i5 4 generation, RAM 8 GB, hard disk 500 GB.
Core i5 4 generation, RAM ROM hard disk 500 GB.
জি,
এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। 8 জিবি র্যামের laptop মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় Core i5 4 generation, 8 GB RAM এবং 500 GB hard disk, 15.6 inch display, silver by black metal body, একদম ফ্রেশ কন্ডিশন।
এগুলোর সাথে গিফটগুলো আরেকবার দেখেন আমাদের।
হ্যাঁ, এগুলোর সাথে যেগুলো গিফট থাকছে সেটা আপনাদের একবার দেখা দিচ্ছি। গিফট হিসেবে পাচ্ছেন একটি মাউস প্যাড, একটা এইচপির মাউস এবং একটি laptop ব্যাগ। এই তিনটা গিফট একদম প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম ফ্রিতে। তো এরপরে কিন্তু আরেকটি laptop আমাদের রয়েছে, যারা একটু কম বাজেটের মধ্যে laptop চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে। এসআর ব্র্যান্ডের একটি laptop.
এসআর ব্র্যান্ড।
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4 generation, 500 GB hard disk, 4 GB RAM.
এটার কনফিগারেশন, এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে,
এটা স্ক্রিন সাইজ হলো 15.6 ইঞ্চি ডিসপ্লে,
এটার ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস।
2 ঘন্টা প্লাস।
জি, এটার প্রাইস রাখতেছি মাত্র 13,000 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা, Core i5 4 generation, 500 GB hard disk, 4 GB RAM.
এটা দিয়ে তো অনলাইন ক্লাস ম্লাস সব করা যাবে এগুলো।
জি, এটা দিয়ে অনলাইন ক্লাস করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, মাইক্রোসাইটে কাজ করতে পারবেন, অফিসিয়াল গ্রাফিক্স ডিজাইন যারা করতে চান তাদেরও এটা দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ।
আপনাদের তো প্রত্যেকটা ল্যাপটপের ওয়ারেন্টি গ্যারান্টি সেম,
জি, প্রত্যেকটা ল্যাপটপের ওয়ারেন্টি গ্যারান্টি সেম, 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, যদি কোনো সমস্যা চেঞ্জ করে একটা নিয়ে চলে যাবেন, আরেকটা রিপ্লেস।
10 দিনের ভিতরে কোনো সমস্যা হলে রিপ্লেস।
জি, তো
এখন যারা ফ্যামিলির কারণে একটু মধ্যবিত্ত, মানে ভালো দামে কম laptop খুঁজতেছে, তাদের জন্য কোনটা আছে?
তাদের জন্য কিন্তু আমাদের এই ল্যাপটপটি হবে, এটা হচ্ছে Core i3 core i5 third generation,
Core i5 third generation, RAM ROM,
third generation. জি, এটা র্যাম হচ্ছে 4 GB, hard disk 500 GB,
এর স্ক্রিন সাইজ কতটুকু আছে,
15.6 inch display,
battery backup কতক্ষণ দিবে?
2 ঘন্টা প্লাস।
2 ঘন্টা প্লাস।
জি, এটার প্রাইস রাখতেছি মাত্র 13,000 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা, Core i5 third generation, 500 GB hard disk, 4 GB RAM. কোনো ভাই যদি এটা আপডেট করতে চান, আপডেট করা পসিবল।
এটা এসএসডি আপলোড করতে পারবে।
জি, এসএসডি করতে পারবে, র্যাম করতে পারবে, 16 জিবি পর্যন্ত র্যাম সাপোর্টেড এটা। জি, যদি আমাদের আবারও বলে দিচ্ছি, যদি আমাদের শোরুমে সরাসরি চলে আসে তার জন্য কিন্তু আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
শোরুমে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
শোরুমে আসলেই 500 টাকা ডিসকাউন্ট। আবার এটাও বলে দিচ্ছি যে সকল ভাইরা কুরিয়ার মাধ্যমে নেবেন তারা যদি সাবস্ক্রাইব করে আমাদেরকে বলেন যে ভাই আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসছি, সাবস্ক্রাইব করে আপনার অর্ডার করতেছি, তার জন্য 500 টাকা ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্টের উপর থাকবে।
যারা আরেকটু কম বাজেটে বিক্রি করতে তাদের জন্য কোনটা আছে?
তাদের জন্য তো আমি একটু দেখালাম একটু আগে এসআর ব্র্যান্ডের একটি laptop.
তো এটা দেখতে পাচ্ছেন মাত্র ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০ টাকা।
মাত্র ৮৫০০ টাকা।
৫০০ GB hard disk, 4 GB RAM, fully fresh condition. তো এটা বিস্তারিত আগেই বলে দিচ্ছি আমি, এটা বলার কিছুই নাই। তো আমি একটা দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, যে সকল ভাইরা আমাদের শোরুমে চলে আসবেন তারা কিন্তু আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন, অথবা যদি কুরিয়ারে অর্ডার করে থাকেন তাহলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে তারপর অর্ডার কনফার্ম করতে পারেন। সেজন্য আমাদের শপের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের ৪, শপ নাম্বার ১১৬। আর যে সকল ভাইরা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে যাচাই বাছাই করে তার প্রোডাক্টগুলো নেবেন। প্রোডাক্ট নেওয়ার আগে অগ্রিম পেমেন্ট করতে হবে, ৫০০ অথবা ১০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।